মশাই, ডাস্টার মাস্টার, মাস্টার মশাই ঘুমাননি কেন এখনো? হ্যালো হ্যালো সকলকে হ্যালো, কেমন আছো? আসতে না আসতে হাই উঠছে, তাহলে আর কি কথা বলা যায়? জয়েন্ট করো, তারপর কথা বলছি।
ঘুমাও।
লাইভ করতে করতে আমি ঘুমিয়ে যাবো। হ্যাঁ, লাইভটা অফ করে। আমার একটা খুবই খারাপ অভ্যেস, লাইভ কথা বলতে বলতে ঘুমিয়ে যাই।
না, তুমি আর কিন্তু ঘুমাবে একদম ঘুমাবে না।
অনেক খারাপ অভ্যেস এটা আমার। লাইট জ্বলছে, লাইট জ্বলছে, দেখতেই পাচ্ছেন। আমি ক্যামেরাটা নিচে নামালাম, এই ফোনটা নিচে নামালাম। ফ্যানের শব্দ খ্যাট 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 ঘেট ঘেট। ঘাটার ঘাটার ঘ্যা শব্দ হচ্ছে ফ্যানটা। সকলেই জয়েন্ট করো, এত রাত্রে লাইভে এসেছি, অনেক কিছু কথা বলার আছে, তোমরা প্লিজ লাইভটা জয়েন্ট করো, জয়েন্ট করো লাইভটা। অনেকগুলো কাজ বাকি ছিল ভিডিওর, সেগুলো কাজগুলো সারলাম, সেরে ভাবলাম অনেক দিন লাইভ আড্ডা হয়নি, গল্প হয়নি তোমাদের সাথে। সোনু কি করছো? এই যে তোমাদের সাথে কথা বলছি, সকলেই কেমন আছো বলো? প্রদীপ মালিক কেমন আছো ফ্রেন্ডস? হ্যাঁ ভালো আছি। প্রদীপ তুমি কেমন আছো বলো? এই যে তাই কতদিন পর আসলাম লাইভে, ভিডিওর কাজ সেরে। আমার ইনস্টাগ্রাম আছে my dear lifestyle blog, তোমরা সেখানেও গিয়ে আমাকে ফলো করতে পারো, আমার রিলস ভিডিও দেখতে পারো। আর ওই কাজগুলো ভিডিও করছিলাম বলেই একটু পরে ভাবলাম যে ঘুম তো এখন পাইনি যেহেতু, তাই জন্য একটু লাইভে আসলাম। তোমার কথাগুলো খুব মিষ্টি, thank you, thank you so much Sonu. কি ফ্রেন্ডস মুখ তো দেখাও, মুখ আমি যেহেতু শুয়ে কথা বলছি, এই মোবাইলটা রাখলাম বিছানার সাইডে রেখে ভিডিওর কাজ করছিলাম, কাজটা সেরে তারপরে লাইট অফ করে একটু শুলাম, দিয়ে ভাবলাম যে অনেক দিন তোমাদের সাথে কথা হয়নি, দীঘা চলে গেলাম বেড়াতে, আবার শ্বশুর বাড়িতে এসে তারপরেও লাইভে আসিনি, যার কারণে আজকে লাইভে আসা। মুখ তো দেখাতে পারছি না, লাইট অফ আছে, ভূতের মতো দেখাবে, দেখতেও পাবে না তোমরা। অবশ্যই আমি মুখ দেখিয়ে লাইভে আসবো, অন ক্যামেরায় আসবো লাইভে। আইডিটা লিখো এখানে, এই যে আমার যে my dear lifestyle blog দেখতেই পাচ্ছ, আমার এই যে আইডি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ ইউটিউব, এইটাই আছে আমার ইনস্টা। আমি ইনস্টা সেভাবে ভিডিও করতাম না, এখন প্রতিদিন কিছু না কিছু অবশ্যই তোমরাকে আপডেট দেই, দেখতে পাবে, সেখানে আমাকে ফলো করতে পারো। আর তোমরা কমেন্ট করো সকলেই কেমন আছো বলো। আমার বন্ধুরা সকলেই ভালো আছো আশা করি। 17 জন রয়েছো, প্লিজ তোমরা কমেন্ট করো। 20 জন আছো, 21 জন। আর একটা করে লাইক করে দাও আমার বন্ধুরা, একটা করে লাইক করে দাও। আর দীঘার খুব ভালো ভালো ব্লগ পাবে তোমরা। এবার দীঘায় সত্যি সত্যি খুবই খারাপ অবস্থা, তার কারণ হচ্ছে বৃষ্টিতে কোথাও একটা দিন লস, মানে একটা বেলা লস গেছে, ঘুরতে পাইনি কোথাও, কোথাও ঘুরতে পাইনি, বৃষ্টি আর বৃষ্টি। আজকে আমরা বাড়ি চলে এসেছি। আসমান সর্দার, তোমার মুখখানা দেখাও প্লিজ। আমি তো মুখখানা কি করে দেখাবো, ভূতের মতো লাইট অফ আছে, অন্ধকার দেখতেই পাচ্ছ, যার কারণে মুখ দেখতে পাবে না, অন্ধকার ভূতের মতো লাগবে। আজকেই বাড়ি এসছি, আর ভিডিও তোমরা পাবে কালকে অবশ্যই একটা ভিডিও আশা করি। ভিডিও এডিটিংয়ের কাজ শুরু হয়েছে, যদি কমপ্লিট হয়ে যায় কালকে একটা ভিডিও পোস্ট করব। আজকেও তোমাদেরকে আপডেট দিয়েছি দীঘা ব্লগ, আমার চ্যানেলে গিয়ে দেখো তোমরা ঝটপট সবাই লাইক কমেন্ট অবশ্যই করো, অবশ্যই করো লাইক কমেন্ট। আর তোমরা যারা যারা আমার ফ্রেন্ডস বলছো যে মুখ দেখাও মুখ দেখাও, অবশ্যই আমি অন ক্যামেরায় লাইভে আসবো, তোমাদেরকেও কিন্তু থাকতে হবে আমার লাইভে, তবেই দেখতে পেয়ে যাবে মুখ আমার। ঠিক আছে, 23 জন দেখছো আমার বন্ধুরা, প্লিজ কমেন্ট করো আর লাইক করে দাও একটা করে, একটা করে লাইক করে দাও আর কমেন্ট তো অবশ্যই করো। তোমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবে আমার চ্যানেলে, ব্লগ ভিডিও দেব। একটা কালকের ভিডিও দেখি, যদি এডিটিং কমপ্লিট হয় তবে অবশ্যই দেবো। হাই উঠছে। আর অভ্যেস আমার না, লাইভে এসে আবার কথা বলতে বলতে ধরো অন ক্যামেরায় ঠিক আছে ঘুমানো অতটা যাবে না, ঘুমো পাবে না, কিন্তু এই যে ক্যামেরা অফ করে যে কথাটা বলি না, ঘুম পেয়ে যায়, দিয়ে আমি ঘুমিয়ে পড়ি। অনেকে কমেন্ট করা বন্ধ করে দেয়, আমার বন্ধুরা কমেন্ট করে না। কি করি, ঘুমিয়ে পড়ি কথা বলতে বলতে। এরকম কয়েকবারই হয়েছে। তাই জন্য আমার বন্ধুরা, আমি এত কষ্ট করে আসলাম এত রাত্রে লাইভে, সকলেই এসেছো, thank you so much. অনেকে আসছো, জয়েন করছো, কিন্তু কমেন্ট করছো না, এই জন্য খুব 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 খারাপ লাগছে। তোমাদের জন্য এত কষ্ট করে লাইভে আসলাম রাত্রে, এত জার্নি করে এসেছি, এসে রান্না বান্না, বাড়ির কাজ সমস্ত কিছুই করতে হয়, জানোই তো মেয়েদের তো কাজ তো করতেই হবে, মেয়েদের কাজ ছাড়া কিছু উপায় নেই। দুপুরেও ঘুমাইনি, রেস্ট নিয়েছি কিন্তু ঘুমাইনি, শুয়েছিলাম একটু, ঘুম পাইনি। আর রাত্রেও ভাবলাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, কিন্তু ঘুম আসছে না, তাই ভাবলাম যে আমার কাজটা কমপ্লিট, ভিডিওর কাজ করছিলাম, কমপ্লিট হয়নি এখনও, যার কারণেই একটু লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। না হলে এত রাতের লাইভে আসার কোনো মানেই হয়নি, কিন্তু অনেক দিন ভাবলাম যে লাইভে আসিনি, তাই জন্য কিছু চলো গল্প করি তোমাদের সাথে, কিছুক্ষণ থাকি, যার কারণেই লাইভে আসা। আটজন আছো, 7 মিনিট দেখতে দেখতে বক বক করা হয়ে গেলো। তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো আমার বন্ধুরা যারা যারা রয়েছো। আর দেখতে পাবে দীঘার ব্লগ, আজ এখনও দেখে নাও, যাও চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট করো। ভিডিওতে দেখে নাও, শর্টস ভিডিও দিয়েছি দীঘা এবং ব্লগ ভিডিও দিয়েছি, দেখতে পাবে। কিন্তু এবার খুবই দুঃখের বিষয়, মানে দুঃখের বিষয় সত্যি আমার কাছে দুঃখের বিষয়, বা দীঘা যাওয়া মানে স্নান করা, সমুদ্রে নামা, এনজয় করা, এটাই কিন্তু সবথেকে ভালো একটা লাগা। কিন্তু এবারে পারিনি, যখনই গিয়েছি সে তখনই জোয়ার, জোয়ার আর জোয়ার, কি বলবো। আর এবারে 9টায় দেখলাম ভাটা হলো, কিন্তু আমাদেরকে 9টায় আমরা গাড়ি চলে গেছিলো, আমরা 9টার সময়, 9টার পরেই বেরিয়ে গেছি। কি করে স্নান করতে হয়নি, দুদিন ছিলাম, 3 দিন ছিলাম, 3 দিনের দিনে চলে আসলাম, কিন্তু কিছু করার নেই, স্নান করতেই পারিনি, দুঃখের বিষয়। দীঘা গিয়ে সমুদ্রে যে স্নান করাটা এনজয় কর, দারুণ দারুণ দারুণ, সেই মজাটাই আলাদা। কিন্তু দুঃখের বিষয় জোয়ার চলছে, আর যে মুহূর্তে ভাটা হচ্ছে 4টার সময়, 4টার সময় ধরো সমুদ্র আমরা স্নান করা হয়ে যাচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে, আবার কি ভিজবো, সেই কারণে আর সেই জন্য স্নানটা হয়নি। অসময়ে আবার বৃষ্টি পড়ছে, ঠান্ডা লেগে যাবে, এই কারণে স্নান হয়নি। পরে দেখা যাক, যাব, পরে করব। তোমরা আমার বন্ধুরা প্লিজ কমেন্ট করো আর দেখে নাও নতুন নতুন ভিডিও, ইনস্টাতে যাও, ইনস্টা, ফেসবুক, ফেসবুকে পোস্ট আশা করি করিনি, মনে হচ্ছে ফেসবুক করিনি, এতে করেছি, ইনস্টা করেছি, আমার ইউটিউব চ্যানেলে আছে পোস্ট ভিডিও, তোমরা দেখো। ইনস্টাগ্রামে ফলো করো আমাকে পারলে, my dear lifestyle blog এই নাম দিয়ে আছে আমার ইনস্টা, তোমরা প্লিজ ফলো করো।
কমেন্ট করো বন্ধুরা, ঘুম পেয়ে যাচ্ছে কমেন্ট করছো না বলে।
কি গো? আমার দিকে আমি তাকাচ্ছ, তুমি লাইভ করো।
হাই হচ্ছে, কি করছো তুমি?
বুঝলাম না।
কি করছো?
হ্যাঁ, আমি কিছু করিনি।
কি করছো?
আমি কিছু করিনি। দাঁড়াও না, আমার ছটা করছে আমাকে। হ্যাঁ, ছড়াও দেখি।
হাতে আঙুল দিয়ে
অনেকটা।
হাত দিয়ে দেবো তাতে দেখবে তোমার অন্য জায়গায় কিন্তু চলে যাবে।
থামো না, তুমি তোমার লাইভ করছো তো আমার কেন করে এই
আমি থামো না, না তুমি থামো না, তুমি ফোন ঘাঁটছো কেন?
साथ छोड़ूंगा ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा दिल।
আমি সব জানি। হ্যালো হ্যালো সকলকে, হ্যালো সকলকে।
তুমি সব জানো তো, সব জানো যদি তো সব জানো।
কালকে যাবে নাকি গো বাঁকুড়া?
না, কালকে যাবো, পরশু দিন যাবো। আজকে না। রেস্ট নিয়ে তবে যাবো। ঘুমিয়ে গেছে না।
সারাদিন তো রেস্ট নিচ্ছ তুমি, বলো।
না, ভালো লাগছে না, বাসে যাবো বলছি, তারা একটা কথা বলতে সমস্যা হবে, আর আমাকে ঘর করে লাভ নেই।
মেয়েদের কাজ হচ্ছে কাজ করা, কাজ করা, জানো তো। মেয়ের জীবনই হচ্ছে কাজ আর কাজ। আমার হাজবেন্ড বলছে রেস্ট নিব, সারাদিন শুয়ে আছে, তাহলে আর কত রেস্ট নেবে বলো। কিন্তু আমাদের কি বলতো, শুধু কাজ কাজ, সারাটা দিন কাজ।
তুমি কাজ করলে ভয় পাও।
কাজকে ভয় পাই, সকাল থেকে উঠে কাজ শুরু হয়ে যায়, কাজকে ভয় পাই, তোমার মতো কুড়িয়া।
আমি তো অনেক ভয়, আমি বুঝতে পারি, কিন্তু কি করবো।
হুম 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 হুম। কাজ কি করতে ইচ্ছে করে বলো? একদিন কাজগুলো করে দেখবে না মেয়েদের, তবেই কেমন লাগে বুঝতে পারবে। ওই ডান্ডা নিয়ে ঘর মুছবে, ঝাঁটা দিবে, বাসন ধুবে, কাপড় ধুবে, স্নান, রান্না করবে, ঝাঁটা পাটা দেবে, সব করবে, তাহলে বুঝতে পারবে কেমন লাগে। দেখ কেমন লাগে, তাহলেই বুঝতে পারবে। তারপর আর বলা বন্ধ হয়ে যাবে মুখ থেকে কথা। তিনজন তোমরা রয়েছো, চলো লাইভটা এন্ড করে দেবো এবার। আমি ঘুমিয়ে যাবো।
আমাকে মেয়েদের রাত্রেবেলা মারতে করছে না তো। এই। আমি তো লাগলো আমাকে, হ্যাঁ।
হাত করে হ্যাঁ।
তুমি কি করছো?
আমি কি করছি? আমি ভালো কাজ করছি, লাইভ করছি।
লাইভ করছি, আমাকে মারামারি করছো কেন?
লাইভ করছি, লাইভে দেখতে কেউ পাচ্ছে মেরেছি তোমাকে? কোনো প্রমাণ আছে? এটা কি মিথ্যে কথা নয়? এখানে আসলে সব ফুস হয়ে যায় তোমাদের কাছে।
হুম?
এখানে আসলে ফুস হয়ে যায় তোমার, কিছু থাকে না।
কি বুঝতে যাবে রে? তুমি বলো না এটা।
ফুসফাস শুনশান, ফুসফাস শুনশান মানে কিছুই নেই। ফুসফাস মানে কিছু সব শেষ।
কি যে বলো তুমি, বলা যাবে।
চলো বন্ধুরা, লাইভটা এন্ড করে দিচ্ছি, ঘুমাবো।
না, আমার একটা তুমি চলে একটা শুনবে না, একটা বলাতে বলবে।
হ্যাঁ, ঘুম পাচ্ছে এবার, হাই উঠছে, একটা বাজতে যায়, 12:45 বাজে। কম রাত হয়নি, অনেক রাত হয়েছে। চলো সবাইকে গুড নাইট এবং টাটা। কাল আসছি আবার লাইভে তোমাদের সাথে গল্প করতে।